মার্কেট অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, আজকের মার্কেটে নিফটি ব্যাংক নিফটিতে খুবই ভালো মুভমেন্ট হয়েছে। যদি আপনি দেখেন, আমি যেমনটি লাস্ট অ্যানালিসিস ভিডিওতে আপনাদের সঙ্গে ডিসকাস করেছিলাম, যদি আপনি ভিডিও দেখে বুঝে নিজের লেভেল তৈরি করেন বা সেই অনুযায়ী যদি আপনি ট্রেড প্ল্যান করেন এবং দেখবেন মার্কেটে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে মার্কেট সাপোর্ট লেভেলে এলে বাইং অপরচুনিটি আপনি খুঁজতে পারেন। মার্কেট যখনই আপনার রেজিস্ট্যান্স লেভেলে যাবে সেখানে আপনি সেলিং অপরচুনিটি খুঁজতে পারেন। এই দুদিকেই মার্কেটের মুভমেন্ট হতে পারে এবং যদি মার্কেট এই রেঞ্জের মধ্যে থেকে থেকে যায়, নিফটি ব্যাংক নিফটি বোথ দুটোর ক্ষেত্রে যদি আমি দেখি, ব্যাংক নিফটির ক্ষেত্রেও যদি এই দুটোর এই লেভেলের মধ্যে মার্কেট থাকে, খুব বড় কোনো ট্রেড প্ল্যান থাকবে না। বাট আপনি কিন্তু এখান থেকে নিচের দিকে এলে বাইং অপরচুনিটি, উপরের দিকে গেলে সেলিং অপরচুনিটি দেখতে পারেন। তো আজকে মার্কেটে ইন্টারডে বেসিসে ডেলি চার্টে দেখুন মার্কেট সেই রেঞ্জের মধ্যেই আছে। যে রেঞ্জ আমি গতকাল আপনাদের সঙ্গে এখানে শেয়ার করেছিলাম সেই রেঞ্জের মধ্যেই মার্কেট আছে এবং মার্কেটে বিশেষ কিছু মুভমেন্ট এখানে হয়নি। এবার আপনারা যদি ট্রেড প্ল্যান করেন, এখানে থিটা ডিকের ব্যাপার তো এখন ওইভাবে আর নেই, কারণ এখন নিফটি ব্যাংক নিফটি যদি আপনি মান্থলি দেখুন, আস্তে আস্তে আপনি ব্যাংক নিফটির ক্ষেত্রেও মান্থলিতে অভ্যস্ত হয়ে যান। কারণ মান্থলি অ্যাকচুয়াল ঠিকঠাক আমি আপনাদের সঙ্গে বারবার প্রিভিয়াস টাইমে শেয়ার করেছি, আগে যারা পুরোনো ভিডিও দেখেন আর এই চ্যানেলে আমার ম্যাক্সিমাম ভিউয়ার যারা আছেন তারা অনেক দিন ধরে আমাকে ফলো করেন। দেখুন, আগেও আমি একটা কথা আপনাদের বলতাম যে উইকলি এক্সপায়ারি আমি জেনারেলি প্রেফার করি না অতটা, মান্থলি এক্সপায়ারি। এখন প্রবলেম হচ্ছে এটাই যে ব্যাংক নিফটির ক্ষেত্রে যদি মান্থলি এক্সপায়ারি দেখেন তাহলে দেখবেন এখানে 200-300 পয়েন্ট এদিক ওদিক যে কল অপশান রয়েছে, কল অপশান বা পুট অপশান, মানে স্লাইটলি আউট অফ the money, তার দাম 600 টাকা, 700 টাকা বা 500 টাকার নিচে তো আপনি পাবেন না। এই জন্যই একটু প্রিমিয়াম বেশি হতে পারে। জেনারেলি কী হয়, আর বৃহস্পতিবার, বুধবার বা নিফটি ব্যাংক নিফটি এক্সপায়ারি ডেতে 10,000 টাকা নিয়ে এসে 20,000, 30,000 অথবা জিরো, মানে হিরো জিরো করার খেলোয়াড় তো আমাদের মার্কেটে বেশি ছিল। বাট অ্যাকচুয়ালি যদি আপনি ট্রেডিং করতে চান, মার্কেট সাপোর্ট লেভেলে সাপোর্ট নেবে, রেজিস্ট্যান্স লেভেলে রেজিস্ট্যান্স হবে, ম্যানিপুলেশন কম হবে, পার্টিসিপেশন অলরেডি মার্কেটে কমে গেছে। তো এই মার্কেটটা কয়েকদিন চলবে, এরপরে কিন্তু মার্কেটে ঠিকঠাকভাবেই মুভমেন্ট হবে। প্রথম প্রথম আপনাদের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু মার্কেট অ্যাকচুয়ালি যদি আপনি দেখেন মার্কেট এরকমই হওয়া দরকার। এবার এই নর্মাল ব্যাপারটা অ্যাবনর্মালিটিতে থাকা মানে থেকে এমনটাই মানে হয়ে গেছে যে নর্মাল জিনিসটা একটুখানি অভ্যস্ত হতে একটু সময় মেবি লাগতে পারে। তো এটা কিন্তু ঠিকঠাক মার্কেট। এবং যদি আমি ইন্টার বেসিসে আপনাদেরকে দেখাই, লাস্ট অ্যানালিসিস ভিডিওতে ব্যাংক নিফটির ক্ষেত্রে আমি যে ইম্পর্টেন্ট লেভেল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে নিচের দিকে ব্যাংক নিফটি যদি 53,200 300 লেভেলে আসে, ঠিক আছে, সেখানে বাইং অপরচুনিটি হতে পারে। উপরের দিকে যদি ব্যাংক নিফটি এখান থেকে 53,800 উপরে, 800 থেকে 900 উপরে সাস্টেন করে, সেক্ষেত্রে উপরের দিকে লং সাইডে প্ল্যান করবো। আদারওয়াইজ এর মধ্যে যদি মার্কেট থাকে তো অলমোস্ট সাইডওয়েজ মার্কেট, বিশাল কোনো মুভমেন্ট নেই। আপনি যদি মনে করেন যে থিটা ডিকে, বিশাল বড় থিটা ডিকেও নয়, সাপোর্ট লেভেল এসছে মার্কেট বারবার এখানে উপরের দিকে গেছে এবং এক্স্যাক্টলি দেখুন তিনবার রেজিস্ট্যান্স লেভেল এখানে রেজিস্ট্যান্স ফেস করেছে এবং একদম শেষে মার্কেটে একটা উপরের দিকে মুভমেন্ট আমরা দেখেছি। এবং এই মুভমেন্ট কিন্তু শুধু নিফটিতে নয়, ব্যাংক নিফটিতেও এই সেম মুভমেন্টটা উপরে হয় এবং ব্যাংক নিফটি অনেকটা ডে হায়ার কাছাকাছি গিয়ে ক্লোজ দিয়েছে, ঠিক আছে। তো এই মুহূর্তে যদি দেখেন, দেখুন ব্যাংক নিফটি নিচে এসছে, নিফটিতে এই লেভেল তো আমার ছিল নিচের দিকে। নিফটির ক্ষেত্রে আমাদের ইম্পর্টেন্ট লেভেল কী ছিল যে 24,450-এর নিচে যদি নিফটি ক্লোজ দেয় তাহলে নিফটি এখান থেকে আরও নিচের দিকে মুভমেন্ট দেখাবে। সেক্ষেত্রে নিফটিতে নিচের দিকে 24,300 থেকে 24,250 নেক্সট সাপোর্ট লেভেল থাকবে, ঠিক আছে। আমরা যদি দেখি নিফটি আজকে সাপোর্ট কোথায় নিয়েছে, দেখুন 24,400, এখান থেকে 24,500-র কাছাকাছি মার্কেট সাপোর্ট নিয়ে নিয়েছে এবং এখান থেকে মার্কেটে বাউন্স এসছে এবং মোটামুটি 100-150 পয়েন্টের বাউন্স কিন্তু মার্কেটে এসছে। তো আগামীকালের জন্য ট্রেড প্ল্যান কী থাকবে? কালকে কয়েকটি স্টক আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং সেই স্টকগুলোর মধ্যে যেমন স্টক ছিল আপনার ইন্টারডে বেসিসে স্টক ছিল, যেমন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এমফাসিস। দেখুন এমফাসিসের কি দুর্দান্ত মুভমেন্ট এবং ইন্টারডে বেসিসে যদি আপনি দেখেন ইন্টারডে বেসিসে খুব ভালো মুভমেন্ট হয়েছে, ঠিক আছে। তো ইন্টারডে বেসিসে আপনাকে যদি ক্যাপচার করতে হয় মুভমেন্ট, সেক্ষেত্রে ইন্টারডেই প্ল্যান করতে হবে এবং ইন্টারডে বেসিসে এক্সিট হতে হবে, সেখান থেকে কিন্তু পয়সা বানানো যায়। দেখুন আরেকটা স্টক যদি আমি শেয়ার করি আপনাদের সঙ্গে, ইনফোসিস, এখানেও মোর দ্যান 1%-এর মুভমেন্ট হয়েছে, 2%-এর মুভমেন্ট হয়েছিল একটা টাইমে। উইপ্রোতে ভালো মুভমেন্ট হয়েছে, মানে IT সেক্টরে, এবং মেট্রোপলিস, দেখুন মেট্রোপলিস স্টকের উপরের দিকে মুভমেন্ট হয়েছে। তো স্টকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সঙ্গে কঙ্কর আজকে চলেনি সেরকম, কঙ্কর উপরের লেভেলে কিছু হয়নি। তো স্টক আপনাদের সঙ্গে শেয়ার করব কি করব না সবটাই ডিপেন্ড করবে আপনাদের উপরে। আপনারা কমেন্ট সেকশনে জানান, আপনাদের যদি স্টক পছন্দ হয় সেক্ষেত্রে আমি লেভেল যেমন শেয়ার করছিলাম তো ওরকম শেয়ার করতে থাকবো, যদি আপনাদের দরকার না হয় তাহলে শেয়ার করবো না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আমি লাইভ এলেও যাতে আপনার কাছে নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পৌঁছে যায়, সেক্ষেত্রে আপনি যখনই কোনো নতুন জিনিস শেয়ার করবো আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। দেখুন এখান থেকে যদি আমি নিফটি ব্যাংক নিফটির ক্ষেত্রে এই মুহূর্তে দেখি আগামীকালের জন্য ট্রেড প্ল্যান বিশেষ কোনো লেভেল এখানে নেই, কারণ মার্কেট অলমোস্ট যদি আমি প্রথম ব্যাংক নিফটির ক্ষেত্রে দেখি, ব্যাংক নিফটি সেই লেভেলের কাছে, এখানে 53,200 ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল থাকবে। এই লেভেল যতক্ষণ না ব্রেক না করছে ততক্ষণ পর্যন্ত এখানে বড় কোনো ট্রেড প্ল্যান নেই। তো আগামীকালের জন্য 53,300 থেকে 53,180, that means এই লেভেল সাপোর্ট রেঞ্জ থাকবে। উপরের দিকে যদি মার্কেট দেখুন আগামীকালের জন্য যেখানে মার্কেট ক্লোজ হয়েছে ভেরি গুড ক্লোজিং, ইন্টারডে বেসিসে যদি আমরা দেখি 53,650-র উপরে যদি মার্কেটের এখানে মুভমেন্ট দেখায়, 53,650-র উপরে মুভমেন্ট দেখায়, সেক্ষেত্রে উপরের দিকে 53,750 থেকে 800 এবং 53,900 পর্যন্ত টার্গেট দেখাতে পারে। বাট 53,900-এর উপরে যদি মার্কেট সাস্টেন করে, মার্কেট যদি উপরের দিকে মুভমেন্ট দেখায়, তবেই উপরের দিকে মুভমেন্ট আমরা পসিবিলিটি আমার থাকবে। একটা ইম্পর্টেন্ট বিষয় আমি প্রথমে বলবো ভেবেছিলাম, সেটা ভুলে গেছি, সেটা হচ্ছে আরবিআই নতুন গভর্নর নিযুক্ত হয়েছেন এবং এই নিউজটা মোটামুটি আপনারা সবাই পেয়ে গেছেন। তো আরবিআই নতুন গভর্নর যিনি এসছেন, তার নাম কি? তার নাম হচ্ছে সঞ্জয় মালহোত্রা। এই সঞ্জয় মালহোত্রা যিনি, ইনি নেক্সট আমাদের আরবিআই গভর্নর এবং ইনি শক্তিকান্ত দাস যিনি ছিলেন আমাদের আরবিআই গভর্নর, তার জায়গাতে ইনি রিপ্লেস হবেন। এবং এনার ব্যাকগ্রাউন্ড যদি দেখেন, আমরা হয়তো এনাকে কোনোদিন আগে দেখিনি, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যে ফাইন্যান্স মিনিস্টার তিনি আছেন সীতারামন, তো তার পিছনে যত কিছু আমাদের গভর্নমেন্টের আজ পর্যন্ত আমরা দেখি যেগুলো বাইরে আসে, গভর্নমেন্টের এই রুলস, এই ট্যাক্সেশন, এই এটা হচ্ছে, এই ওটা হচ্ছে, তার পিছনে কিন্তু এই ব্যক্তি যিনি নতুন শক্তিকান্ত দাসের জায়গাতে আসছেন আরবিআই গভর্নর, এই ব্যক্তির কিন্তু অনেকটাই হাত থাকে। তো ইনি গভর্নমেন্টের অলরেডি কাজ করেছেন এবং করছেন এবং খুব ভালো লেভেলের কাজ করছেন। তো আগামী দিনে দেখুন ভালো লেভেলের কাজ করছে মানে গভর্নমেন্টের জন্য ভালো লেভেলের কাজ করেছেন, বাট মধ্যবিত্তদের জন্য কিন্তু কী হবে সেটা সময় বলবে। কারণ মধ্যবিত্তের জন্য আজকে ইন্ডিয়ান ইকোনমিতে যা যা অবস্থা, যা যা সিচুয়েশান, সেই সিচুয়েশানগুলোর জন্য যদি আপনি ভালো বলেন তো ভালো, যদি খারাপ বলেন তো খারাপ, তার জন্য কিন্তু এই ব্যক্তির অনেকটা হাত আছে। ঠিক আছে, তো মোটামুটি ভালোই সব কিছুই বোঝেন, সব কিছুই জানেন, অসুবিধা নেই। তো নেক্সট যে ফেব্রুয়ারি আমাদের আরবিআই গভর্নর শক্তিকান্ত দাস যেমন ছিলেন, তো এবার হয়তো তিনি এখানে নেক্সট যে এমপিসি মিটিং হবে, মনিটারি পলিসি মিটিং, সেখানে হয়তো ইনার বক্তৃতা, that means সেটা হয়তো আমরা দেখতে পাবো। That means ইনি হয়তো কিছু বলবেন ইকোনমি নিয়ে, এবার থেকে যা কিছু বলার ইনি ডিসিশান, মেন ডিসিশান এনার হাত থেকেই আসবে। তো এটা একটা পজিটিভ মার্কেটের ক্ষেত্রে, নেগেটিভ বলতে পারেন নেগেটিভ, বাট আমার কাছে এরকম কোনো পজিটিভ নেগেটিভ কিছু নয়। বাট মার্কেট যখন এরকম কিছু আসে তখন সেটাকে নিয়ে একটা কী বলবো, একটা বিশাল বড় সিচুয়েশন তৈরি হয়ে যায়। নতুন মার্কেটে গভর্নর এসছেন, তাকে মার্কেট কীভাবে welcome করছে, মার্কেট এখান থেকে bank Nifty all time high দেখাবে কিনা। তো আমিও থাম্বনেল এরকমটি লিখলাম। তো ব্যাংক নিফটি যদি এখান থেকে মুভমেন্ট হয় তো সেটাতে অনেকটা অনেকে বলবেন যে ব্যাংক নিফটি যদি এই লেভেলকে ব্রেক করে তখন বলবেন যে ব্যাংক নিফটি আরবিআইয়ের নতুন গভর্নরকে welcome করছে, বাট এরকমটি কিন্তু নয়। তো Let's see কী হয় আগামী দিনে, আমাদের ইম্পর্টেন্ট লেভেল নজরে থাকবে, ওই লেভেলের বেসিসে আমরা ট্রেড প্ল্যান করবো, অন্যদিকে আমাদের কোনো নজর থাকবে না। যখন আপনি ট্রেড করবেন, যদি আপনি ট্রেডিং লেভেলগুলোকে ফলো করেন, দেখবেন আপনি এখান থেকে কিছু বুঝে কাজ করতে পারেন। অলরেডি ভলিউম কমে গেছে, যারা হিরো জিরো করতে 7টা বাজারে আসতো সেই 7টা বাজারের সংখ্যা কমে গেছে। তো যদি আপনি এখনও ট্রেডার হয়ে কাজ করতে চান তাহলে আপনার জন্য কিন্তু মার্কেট ঠিক আছে, সেক্ষেত্রে আপনি ট্রেড প্ল্যান করতে পারেন। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখি, সরি নিফটির ক্ষেত্রে যদি দেখি, নিফটির আজকের হাইকে দেখুন, এখানে গতকালের যে লেভেল ছিল ইম্পর্টেন্ট উপরের দিকে, সেই লেভেল নিফটি এখানে ব্রেক করতে পারেনি, যেটা ছিল 24,700 লেভেল অ্যাটলিস্ট, ঠিক আছে। তো আগামীকালের জন্য 24,660 থেকে 680, অলমোস্ট 700 লেভেল মার্ক করুন আপনি। এই লেভেল আগামীকালের জন্য ইম্পর্টেন্ট থাকবে, 24,660 থেকে 24,700। এই লেভেলের উপরে যদি নিফটি যদি সাস্টেন করে, উপরে যদি টিকে যায়, যদি এর উপরে যদি নিফটি টেকে, দেন নিফটি এখান থেকে উপরের দিকে মুভমেন্ট হলে 24,860 থেকে 850-এর মুভমেন্ট আমরা এখান থেকে দেখতে পারি। সেক্ষেত্রে দেখতে হবে কোন সেক্টর, IT sector already চলছে, এবং সেখানে দেখতে হবে কোন সেক্টর এখানে এগিয়ে আসছে। ব্যাংকিং সেক্টর যদি মুভমেন্ট হয়, ব্যাংকিং স্টকে যদি মুভমেন্ট হয়, সঙ্গে দেখতে হবে আর কোন সেক্টর আসছে। তো সেক্ষেত্রে কিন্তু এই মুভমেন্টটা বাজারে দেখাতে পারে এবং তখনই দেখাবে যদি এই লেভেলের উপরে 24,700-র উপরে এখানে সাস্টেন করে অ্যাটলিস্ট 15 মিনিট বা আধ ঘন্টা যদি এখানে সাস্টেন করে, দেন উপরের দিকে একটা মুভমেন্ট এখানে আসতে পারে। যদি এভাবে শার্প মুভমেন্ট হয় সেক্ষেত্রে ওয়েট করব কখন নিচের দিকে পুলব্যাক আসছে, সেই পুলব্যাকে এখানে এন্ট্রি নিয়ে কাজ করা যেতে পারে। আর স্টক তো আমার কাছে ইন্টারডেতে আসবে, স্টক যখনই মুভমেন্ট হবে, দেখুন ইন্ডেক্স চলে এমনি এমনি চলে না, স্টকের মুভমেন্ট হলে ইন্ডেক্স চলে। যখনই স্টক আসবে, সেক্টর আসবে, সেখান থেকে স্টক চুজ কীভাবে চুজ করতে হয় ইন্টারডেতে সেটা তো আমরা ভালো করে জানি, আপনারাও ভালো করে জানেন যারা আমার সঙ্গে যুক্ত আছেন। আর দেখুন এখান থেকে নিচের দিকে সাপোর্ট লেভেল কী থাকবে, 24,400, 24,450 থেকে 24,500 লেভেল সাপোর্ট লেভেল থাকবে। যদি ফ্ল্যাট ওপেন হয় তাহলে এই লেভেলই সাপোর্ট লেভেল, যদি কোনো বড় গ্যাপ আপ গ্যাপ ডাউন না হয় তাহলে এই লেভেলের কাছে এলে এখানে ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল। এবং এই লেভেল যদি বাজারে কোনো কারণে ব্রেক করে, কোনো নিউজ, কোনো ইভেন্ট বা কোনো কিছুর জন্য, সেক্ষেত্রে মনে রাখবেন নিচের দিকে এখান থেকে 150 থেকে 200 পয়েন্ট নিচে কিন্তু বাজারে আবার সাপোর্ট লেভেল নেক্সট পাবে বাজার। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।